নাকা চেকিংয়ে পুলিশের সাফল্য, গাড়ি থেকে উদ্ধার গুলি, বন্দুক। তালিকায় রয়েছে nine M M pistol, one shooter.
সম্প্রতি রাজধানীতে বিস্ফোরণের ঘটনার পর গোটা দেশ জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। রাজ্যে বিভিন্ন জেলা পুলিশের পক্ষ থেকে চলছে নাকা চেকিং। আর এই নাকা চেকিংয়ে সাফল্য পেল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ এলাকায় নাকা চেকিংয়ে উদ্ধার হলো বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে। জানা গেছে, বিহারের বাসিন্দা মৌনফ পারসে ওরফে বাবু কর্মসূত্রে সে বজবজ এলাকাতেই থাকত। পুলিশ গোপন সূত্রে খবর পায় বেআইনি আগ্নেয়াস্ত্র নিয়ে কেউ এলাকা থেকে বেরোতে পারে। সেই তথ্যের ভিত্তিতে বজবজ থানা এলাকায় বিশেষ নাকা চেকিং শুরু হয়। সেই সময় তল্লাশিতে মৌনফ পার্সের কাছ থেকে উদ্ধার হয় একটি নাইন এমএম পিস্তল, দুটি ওয়ান শাটার বন্দুক এবং বেশ কয়েক রাউন্ড কার্তুজ। মূলত চার চাকার গাড়ির ডিকিতে ছিল আগ্নেয়াস্ত্রগুলি। সেখান থেকে উদ্ধার করে পুলিশ সেগুলিকে বাজেয়াপ্ত করে। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। কোথা থেকে এসেছে এত আগ্নেয়াস্ত্র, কার কাছে পৌঁছানোর কথা ছিল এবং অভিযুক্ত এই চক্রের সঙ্গে ঠিক কত দিন ধরে জড়িত? ধৃত ব্যক্তি কি শুধু অস্ত্র পাচারে সাহায্য করছিল, নাকি বড় কোনো নেটওয়ার্কের সদস্য ছিল এই ব্যক্তি? সেই দিকটিও নজর রাখছে জেলা পুলিশ। এই বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
অতিরিক্ত পুলিশ সুপার বলেন, বজবজ থানা খুব ভালো কাজ করেছে। গোপন সূত্রে খবর পেয়ে বজবজ ফাঁড়ির আইসি ও মহেশতলার এসডিপিওর নেতৃত্বে এলাকায় অভিযান চালানো হয়। ঘটনায় মৌনফ পার্সে ওরফে বাবুকে গ্রেপ্তার করে পুলিশ। এই অভিযানে একটি নাইন এমএম পিস্তল, দুটি ওয়ান শটার বন্দুক এবং বেশ কয়েক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। অভিযুক্তকে পুলিশের পক্ষ থেকে আদালতে পেশ করে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
আমাদের ফাঁড়ি ইনচার্জ অজয়, আইসি, এসডিপিও সবাই মিলে মনিটর করে খুব ভালো একটা, আমি বলবো ইম্প্রোভাইজড একটা নাইন এম এম এবং ওয়ান শটার এবং বেশ কয়েক রাউন্ড গুলি সেটা রেড করে আমরা সক্ষম হই। এবং যে যার পজিশন থেকে এটা আমরা পাই সে হচ্ছে মোহাম্মদ ফারসে অ্যালিয়াস কামাল অ্যালিয়াস বাবু, তাকেও আমরা আলিপুর কোর্টে পেশ করে আমরা রিমান্ডে নিয়েছি। এটা তদন্ত আজ চলছে। আমরা এর যে রুট বা যতটা ডিপে যাওয়া যায় সেটা আমরা সমস্ত অ্যাঙ্গেলগুলো, সমস্ত অ্যাসপেক্টগুলো আমরা এক্সপ্লোর করব। আমাদের সবসময় চেষ্টা করি আমাদের অন্ট থাকার বা আমাদের টিমে যারা এই ধরনের ইন্টেলিজেন্সগুলো কাজ করে তাদেরকে প্রৎসাহিত রাখার আমরা চেষ্টা করি। তো এটাকে খুবই এনকারেজ করা হয় এবং post that Delhi incident also আমরা ওই এসকালেটেড this. তো আমাদের সমস্ত জায়গাতে নাকা ইত্যাদি চলা বা এই ধরনের যে ইন্টেলিজেন্স ইনপুটগুলো কালেক্ট করার বিষয়ে আমরা আরও বেশি জোর দিচ্ছিলাম, তাতেই আমাদের যে বজবজ টিমের এই সাফল্যটা এসছে।
Bureau report, news no man's land, Diamond Harbour.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।